Back to my live. তো অনেক দিন পর আবারও লাইভে এলাম। তো অলরেডি আমি ভিলেজ বয় Soumen আমার যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে এতক্ষণ লাইভে ছিলাম। তো আমি এই কিছুক্ষণ আগে এসেছি আমার খামারে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে খামারের মানে এদের জন্য গরু ছাগল হাঁস মুরগি সবার জন্য এদের কাল সকালে এদেরকে খাবার দেবো বলে আজকে এখন রান্না হচ্ছে। এই রান্না খাবারটা কাল সকালে ঘুম থেকে উঠে ওদেরকে প্রথমে দেবো, তো যার কারণে ওদের খাবার বানানো হচ্ছে। তো যেহেতু আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে এদের খাবার দিয়ে আবার কাজে চলে যেতে হবে, তো যার কারণে আমি প্রতিদিন রাত্রিরে চেষ্টা করি ওদের খাবারটা বানিয়ে রাখার। আর অনেক দিন লাইভে আসতে পারিনি বন্ধুরা, কাজের চাপ আর এত বৃষ্টি হচ্ছে যে আমি কি করব কিছু ভেবে পাচ্ছি না। আর বিশেষ করে যে ঘাসের জমিটা মানে আমি তৈরি মানে ঘাস লাগাবো বলে সব কিছু ঠিক করে রেখেছিলাম, কিছু ঘাসের কাটিং বসিয়েছিলাম। তো ইতিমধ্যে ঘাসের মালিক যে মানে জমিটার মালিক যে, সে এখন বলছে যে তুই তোকে তো মানে তোমাকে ঘাস লাগাতে হবে না, তুমি বাকি জায়গাটা আমি হচ্ছে জবা বাগান করব, তো ঘাস যেটা লাগিয়েছো লাগিয়েছো, তুমি এবার সরে পড়ো বাবু, আমি আমার জায়গায় আমি জবা বাগান করব। তো আমার ওই যেহেতু তার সাথে আমার কোনো কাগজে মানে কোনো কিছু হয় না, সই সাবত হয়নি, তো যেহেতু টাকা পয়সা সেরকমভাবে জায়গার অনুযায়ী যে লিজের যে সই সাবত কোনো কিছু হয়েছিল না, জাস্ট মৌখিকভাবে। তো সে এখন যেহেতু ডিসিশান অন্য নিয়েছে, তো আমাকে সেই জায়গাটা ছেড়ে দিতে হবে, ঘাসের জমিটা। তো এই কারণে আমি আর নতুন করে ঘাসের কাটিং আনবো ঠিক করেছিলাম, তো ঘাসের বাগানটা ঠিক করব ভেবেছিলাম, কিন্তু সেটা করতে গিয়েও আমি করলাম না। আসলে দাদা আমি তো সময় পাই না সারাদিন, মানে সারাদিনে কাজে ব্যস্ত থাকি, আর এখন বৃষ্টি হচ্ছে বলে আরও কাজের চাপটা। আর এই যে ওদের জন্য খাবার তৈরি করছি, তো ভাবলাম একটু লাইভে আসি, একটু নিজের যন্ত্রণার কথাগুলো তোমাদেরকে বলি। হয়তো আজকে লাইভটা যেসব বন্ধুরা পরে দেখবে তারা জানতে পারবে। তো যার কারণে একটু লাইভে আসলাম যে একটু আড্ডা, মানে আমার কাজ যেহেতু আমাকে প্রতিদিনই এত রাত পর্যন্ত মানে এদের খাবারটা বানাতে লাগে। আমি তো আসি এখানে 11:30টার সময়, মানে কারখানা থেকে ছুটি হয় আমার 10:30, 10টা 20-25, আবার বাড়িতে এসে খাওয়া দাওয়া করতে মানে এখানে আসতে প্রায় 11টার ওপর হয়ে যায়। তো এই কারণেই যে এদের রান্না খাবারটা বানাচ্ছি, এখন একটা খাবার বানাচ্ছি, এই ঘাস মানে বর্মাকে কুচি বর্মা আর তার সাথে ভুট্টা আর নানা রকম অনেক কিছু দিয়ে বানানো হয়। তো সেইটার জন্যই যেহেতু আমার এখনও প্রায় কিছুক্ষণ সময় লাগবে, তো ভাবলাম একটু লাইভে আসি, তোমার সাথে একটু গল্প করি, যদি কোনো বন্ধুরা আসে একটু গল্প করতে সুবিধা হবে।
তো আর খুব টেনশানে আছি, যেহেতু অতিরিক্ত বৃষ্টি হচ্ছে, অন্যান্য বছর এতটা বৃষ্টি হয়নি। অতিরিক্ত বৃষ্টি হওয়ার কারণে আমার এখানে চারদিক ডুবে গেছে, মানে কি বলবো, মানে এখান থেকে বাইরে বেরোলেই জল। তো আমার পোষ্যরা ছাগল গরু তো বাইরে বেরোতেই পারছে না, প্লাস তার সাথে ওরা যে খাবার খাবে, মানে আগে চড়ে খেত, তো সেটা তো পাচ্ছেই না। আর যদি এরপর যদি আজকে রাত্রে যদি আরও বৃষ্টি হয়, যেটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যদি এরপরে যদি বৃষ্টি হয় তো আমার এই জায়গা ডুবে যাবে। তো যদি আমার খামারটা ডুবে যায়, তখন আমার এরা থাকবে কোথায়? আমার এটাই হচ্ছে সবথেকে চিন্তার কারণ। তো এই কারণে খুবই দুশ্চিন্তায় আছি যে যদি মানে হপ্তাখানেকের জন্য যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে আরও সমস্যা হবে না। তো এখানে অন্ধকার বলে এদেরকে দেখা যাচ্ছে না, হাঁস মুরগিগুলো এখানে বসে আছে। তো এইখানে দেখো ওদের খাবার তৈরি করছি। যদি বৃষ্টিটা থেমে যায় তাহলে আর কোনো টেনশান নেই, কিন্তু যদি এইভাবে বৃষ্টি হতে থাকে তাহলে এই খামারটা ডুবে গেলে তখন মানে এদের রাখবো কোথায়, সব থেকে বড় চিন্তা। মানে এদেরকে যে রাখবো কোথা, আর সেটাই সব থেকে বড় টেনশানে আছি। এখন কী হবে জানি না। আর প্রতিদিনই আমাকে এদের জন্য খাবার বানিয়ে রাখতে হয়, যেহেতু সকালবেলা আমাকে ডিউটি যেতে হবে, কাজে যেতেই হবে, কাজে না গেলে চলবে কী করে। তো আর দিনের বেলা সময় পাই না, সকালবেলা আমি একটু যেহেতু ঘুম কাতুরে, অনেক রাত পর্যন্ত জেগে থাকতে পারি, কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না। ওই জন্যই খাবারটা রাত্রে বানিয়ে রাখি, যাতে সকালবেলা এদেরকে খাবারটা দিতে পারি। আর যেহেতু এই এতেই বসানো থাকে, উনুনেই বসানো থাকে এবং উনুনে যে আগুনটা থাকে, তো কিছুটা মানে হয়ে গেলে আমি খাবারটা উনুনে আগুন অবস্থায় রেখে দিই। তো এই আগুনের তাপেই খাবারটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তো আর অসুবিধা হয় না। তো এই দেখো আমি গেটটা ভুল করে খুলে রেখে দিই, খুলে রাখতেই এরা বেরিয়ে চলে এসেছে। তো এদের মানে এরা এতটাই সবসময় ক্ষুধার্ত থাকে। আমি এই কিছুক্ষণ আগে মানে কি বলবো সন্ধ্যে 6টার সময় এদেরকে খাবার দিলাম পেট ভরিয়ে, তো আবার এদের খিদে পেয়ে গেছে। এত খিদে পেলে হয়? আর এরা একটু মানে এদেরকে যেহেতু ছোটো থেকেই সবসময় খাবার দেওয়া অভ্যস্ত আমার, তো এরা একটু খিদে পেলেই মানে ইয়ে করে। আর একটু অতিরিক্ত খাবার দিয়ে দিলেও তো এরা নষ্ট করবে ছড়িয়ে, যার কারণে সেটাও দেওয়া যায় না। আর এইখানে আমার সবথেকে অসুবিধাটা হয়ে যাচ্ছে যে হাঁস মুরগিগুলোকে একটু অন্য জায়গায় করতে হবে, যেহেতু একেবারে মানে এইখানে হাঁস মুরগিগুলো থাকে, আর আমি ওই যে বিছানা দেখতে পাচ্ছি ওই বিছানাতে রাত্রিরে ঘুমাই। তো যার কারণে এরা ভোর 5টা থেকে এই তো এত রাত্রিরে মানে এদের খাওয়া দাওয়া সব কিছু রেডি করে তারপরে ঘুমাতে যাব, ঘুমাবো। তো তারপরে ওরা যদি 5টা থেকে যদি ডাকাডাকি আরম্ভ করে খাবার দেওয়ার জন্য, তো কীরকম লাগে বলতে পারো?
তো কিছু করার নেই আমাকে এই মুহূর্তে, যেহেতু আমাকে এই মুহূর্তে তো এই অল্প জায়গার মধ্যে সব কিছু ম্যানেজ করতে হবে। তো এখনও মাস 3-4 একটু অসুবিধার মধ্যেই চলতে হবে। তো তারপরে আশা করছি ওদের আলাদা করে একটা রুম বানিয়ে ফেলতে পারবো হাঁস মুরগিগুলোর জন্য, তখন আর সমস্যা হবে না। তবে গরু গরু কিংবা ছাগল ওরা কিন্তু ভোর থেকে ডাকাডাকি শুরু করে না, কিন্তু এই হাঁস মুরগিগুলো এরা খুব ভোর হলেই ডাকাডাকি শুরু করে। আর আমি যেহেতু রাত করে ঘুমাই, আর রাত্রিরে অনেক রাত্রিরেই ঘুমাই বলতে গেলে, আর আমার একটু সকাল 8টা পর্যন্ত মানে 8টার আগে বিছানা ছাড়তে ইচ্ছা করে না, মানে 7টা 7:30টার সময় বিছানা ছাড়ি। তো তার আগে যদি এরা ওরকম ডাকাডাকি করে খুবই বিরক্ত লাগে। তখন মনে হয় যে মানে এদেরকে উঠে দুমদাম করে মানে সেই বাবার মতন শাসন করি, খুব খুব মারি, খুব রাগ ধরে তখন, কিন্তু কিছু করার নেই। তখন আগে যখন এরা আমার বাড়ির ছাতে থাকতো তখন অতটা অবশ্য বুঝতে পারতাম না, কিন্তু যেহেতু একেবারে কাছাকাছি মানে বিছানার কাছেই এরা আছে, তো এরা ভোরেতেই অত চেঁচামেচি করলে ঘুম তো ভাঙবেই, ঘুমের তো ডিস্টার্ব হবেই, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে। এইভাবেই কাটছে জীবন। তো ইচ্ছা আছে যে যেহেতু এতদিন অনেক কিছুই করলাম, এবার এই আমার অ্যানিমেল নিয়েই দেখা যাক কী হয়। তবে হ্যাঁ, যে এরা আমাকে, এই আমার এখন খামারে কোনো ইনকাম নেই, খামারটা শুরু করলো, কিন্তু এই হাঁস মুরগি যে ডিমটা দেয়, এদের ডিমটা বিক্রি করে আমার সবারই প্রায় খাবার কিছু অনেকটাই খাবার হয়ে যায়। কারণ প্রায় আমি এক হপ্তাতে এই হপ্তাতে আমি 500 টাকার ডিম বিক্রি করেছি এই মুরগিগুলি থেকে। তো এরকম এরকম হয়তো আবার সামনের হপ্তাহ ডিম দেবে না, আবার এরকম, কারণ যেহেতু এরা দেশি মুরগি তো টানা ডিম দেবে না। তো সেই টাকার খাবার কিনে আনলে সেই খাবারটা ছাগল কিংবা গরুরও কিছুটা হয়ে যাচ্ছে। তো ইন্টিগ্রেটিং ফার্ম করার উদ্দেশ্য একটাই যে আমার যে সব রকমই অল্প অল্প থাকলে যে একটাতে ইনকাম না আসলেও অন্যটাতে ইনকাম এসে মেক আপ করে দেবে। সেটা আমি এখানে মানে ছোটো করে হলেও দেখলাম যে আমার এই মানে 3টে হাঁস আর মানে 16-17টা মুরগি মিলে যে ডিমটা দেয়, সেই ডিমটা মানে আমরা বাড়িতে খেয়েও, বাড়িতে খাওয়া, বাড়িতে ডিম খেয়েও তাও হচ্ছে যে ডিমটা বিক্রি করি তাতে প্রায় এদের সবার খাবার হয়ে যায়। যেহেতু ছাগলগুলো এবং গরুগুলো এদের টাকাতেই প্রায় খাচ্ছে। তো কখনো কখনো হয় না, কখনো হয়। তো যদি আমি এইটাকে ঠিকঠাকভাবে মেনটেন্স করতে পারি, আর তাহলে আশা করছি আরও ভালো রেজাল্ট পাবো। দেখা যাক কত দূর কী হয়। ইচ্ছা আছে অনেক কিছুই, নিজে একটা মানে খামারটা এতটাই বড় করার যেখানে আমি কয়েকজনকে কাজ মানে আমার এখানে কাজের ব্যবস্থা করতে পারি। এরকমই স্বপ্ন নিয়ে বেঁচে আছি। স্বপ্ন দেখতে তো বাধা নেই, নাই বা হলো সত্যি স্বপ্ন। তবে স্বপ্ন দেখা, স্বপ্ন না থাকলে আমাদের বেঁচে থাকার কোনো মানেই হয় না আমি মনে করি। আমি সবসময় স্বপ্ন দেখতে ভালোবাসি, হোক যতই স্বপ্ন ভাঙুক।
একদিন বড় খামার করব এই ইচ্ছা নিয়েই ছোট খামার থেকেই শুরু করেছি। হয়তো আমার পুঁজি নেই বেশি, তাই ছোট থেকেই শুরু করেছি। দেখা যাক কতদূর কী হয়। তো যারা লাইভে এসেছো অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, আমি দীর্ঘদিন উলুবেড়িয়া হাটে ভিডিও দিতে পারছি না, চ্যানেলেও সেরকমভাবে ভিডিও দিচ্ছি না, কারণ একটাই কারণ, যেহেতু আমি যে কারখানায় কাজ করি সেখানে আমার একটা দায়িত্ব তো রয়েইছে, সেখানে ছুটি করতে পারি না। বিশেষ করে খামারটা করার পর থেকে, মানে এই খামারটা তৈরি করতেই অনেক দিন সময় লেগে গেছে, প্রায় 1 বছর সময় লেগে গেছে, যেহেতু মানে টাকার সমস্যা ছিল। তো যার কারণে যতটা পেরেছি নিজে কারখানার মানে কাজ থেকে সেই টাকাটা যে ইনকাম করতাম কারখানায় কাজ করে সেই টাকা দিয়ে, এবং নিজে যতটা পেরেছি পরিশ্রম করে এই কাজটা মানে খামারটা এই জায়গায় আপাতত রেডি করেছি। আশা করছি পরের বছর আরও একটা ভালো জায়গা রেডি করতে পারবো। তো thank you যারা এতক্ষণ লাইভে এসেছিলে। পারলে দিনের বেলা, আগামীকাল দিনের বেলা পারলে আসবো। তো আমার এই ঘাসের সমস্যাটা যদি মিটে, আর একটা জায়গা দেখছি যে একজনের সাথে কথা হয়েছে, সেই জায়গাটা যদি পাওয়া যায় তো সেখানে ঘাসের বাগানটা বানাবো নতুন করে, ঘাসের কাটিং এনে। তো যারা ঘাসের কাটিং বেশ ভালোই হয়েছিল, কিন্তু যে দাদা যার জায়গা সে যেহেতু বারণ করছে, তো কিছু করার নেই। তো আপাতত আসছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটি লাইভে। আসবো, চেষ্টা করব প্রতিদিনই একবার করে লাইভে পারলে একটু করে আসার, কিন্তু কাজের চাপের জন্য এবং এক একদিন আর ইচ্ছাই করে না। তো আপাতত বিদায় নিচ্ছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।